Hello friends, good morning, welcome back to another mini vlog. আজকে হচ্ছে সোমবার, শিলিগুড়িতে আমার সেকেন্ড ডে। আর বোন সকালে খাওয়ার জন্য মাছ ভাজছে কড়াইতে। আর দেখো মিমি স্কুল থেকে এসে সোনামার জন্য একটা চকলেট কিনে এনেছে। তারপরে সোনামাকে ব্রাশ করিয়ে ভাত খাইয়ে ওকে একটু লেখাতে বসালাম, না হলে চর্চার মধ্যে না থাকলে সোনামা ভুলে যাবে, যে কোনো বাচ্চা ভুলে যাবে। তাই এদিকে দেখো মিমি আর সোনামা মিলে রুমটার কি দশা করেছে, যত খেলনা ছিল সব বের করে দিয়েছে। তারপর আমি গেলাম ছাদে জামা কাপড় মেলতে। এদিকে বোনের সাথে সোনামা মিমিও চলে এসছে তা ছাদে। তারপরে বোন দুজনকে দুটো স্লাইস দিল। এরপরে নিচে গেলাম, ততক্ষণে মিমি ঘুমিয়ে পড়েছে। তারপরে আমি বোন আর সোনামা মিলে বোনদের নিচে গেলাম মিও আমর বলে ওখানে। তো দেখো কি সুন্দর সুন্দর বার্থডে কেক, কালারফুল, দেখেই আমার জিভ থেকে ঝোল পড়ছে। তারপরে নিলাম হচ্ছে তিনটা কেক নিলাম, একটা হটডগ নিলাম, আমার জন্য পিৎজা নিলাম, বোনের জন্য সুইট রোল নিলাম একটা। এগুলো নিয়ে উপরে গেলাম। তারপরে মিমি তত মিমি তখনও ঘুমোচ্ছিলো। তারপরে মেয়ে একটা কেক খেলো, দুটো কেক ফ্রিজে রেখে দিলাম, ঘুম থেকে উঠলে সোনামা আর মিমি খাবে। এরপরে আমরা দুপুরে খাওয়া খেয়ে আমি আর বোন বেরিয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে। শিলিগুড়ি ফেমাস HongKong market এ গেলাম। তো তোমরা তো জানোই আমি ঘর সাজাতে খুবই ভালোবাসি, তো আমার পর্দাগুলো একদম পুরনো হয়ে গেছে, আর ভালোও লাগছিল না, তাই নতুন একটা পর্দা কিনতে গেলাম। তো পর্দা কিনে, পর্দার যে দাম গো কাকে বলে, আমি দরজা জানলার মাপে গুনে গুনে পর্দা কিনলাম। এরপরে গেলাম জুতোর দোকানে। আমি ভাবছিলাম আমার পায়ের মাপের সুন্দর দেখে দুজোড়া জুতা কিনবো, কিন্তু আমার কপালে জুতো জুটলো না, বললো পুজোর এখনও আসেনি, আসবে। এরপরে দুঃখের সাথে চলে গেলাম হচ্ছে চশমার দোকানে, দুটো সানগ্লাস কিনলাম আমার জন্য। বোনকে বললাম নিবে নাকি, বললো আমার আছে, ও নিল না, তো মেয়ের জন্য একটা কিনেছি। এরপর ওখান থেকে বেরিয়ে গেলাম শাড়ির দোকানে। তো ভেবেছিলাম জিমিচু শাড়ি যদি ভালো লাগে তো একটা নিয়ে নেব, সেটাও কপালে জুটলো না। ওরাও বললো এখনও পুজোর মাল ঢুকেনি, আসবে কয়েকদিন পরে। তো দুঃখের সাথে ঘরের দিকে রওনা দিলাম। মনটা সত্যি খুবই খারাপ ছিল। তো আমি যেহেতু চলে যাবো, আবার কবে আসবো, আসা হবে পুজোর মধ্যে মনে হয় না হবে। এই হচ্ছে বোনদের বাড়ির সামনের দিকটা, দেখো কত জাঁকজমক জায়গা, আমার খুব ভালো লাগে। তারপরে দুটো পাপোশ কিনেছি বোনের জন্য দুটো, আমার জন্য একটা, সাদা আর কালোর মধ্যে একটা মোটা দিয়ে কম্বল কিনেছি। আর দেখো এই হচ্ছে আমার পর্দার কাপড়গুলো। তারপরে বোন নিচে গিয়ে মোমো আর আমার জন্য চিংড়ির চপ নিয়ে এসেছে। তারপরে মা বানালো হচ্ছে চাউমিন। এরপর আমরা আবার নিচে গিয়ে পান কিনে আনলাম। তাহলে চলো আজকে সারাদিন mini vlog তোমাদের কেমন লেগেছে।